আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব ডিমের ঝুরা। ডিমের ঝুরাটা আমি কিভাবে রান্না করব আপনারা আশা করে অবশ্যই দেখবেন। আমার মেয়ে রুটি দিয়ে খেয়েছে, আমার মেয়ে বলেছে যে মা অনেক মজা হয়েছে, তাই চিন্তা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজের পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা দেওয়াতে পেঁয়াজটা ভাজা ভাজা একটু করে নিব। তারপরে এখানে আমি পেঁয়াজের পাতা দিয়ে দিব। তারপরে একে একে করে আমি সব দিব। দেওয়ার পরে আমি একটু পেঁয়াজটা ভাজা করে এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি মশলা এখন দিয়ে দিব, মরিচের ফাঁকি দিব, একটু আদা রসুনের পেস্ট দিব, তারপরে লবণ দিব। একে একে করে সব দিয়ে আমি এটাকে আবার একটু ভাজা ভাজা করে নেব। ভেজে নিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। একটা ডিম দিয়ে দিব। একটা ডিমে সুন্দর আপনারা দুই তিনজন সুন্দর মতো খেতে পারবেন। অনেক সময় থাকে না আমাদের ঘরে একটা ডিম আছে আর নাই, এই জন্য অনেক সহজ পদ্ধতিতে এটা অনেক ভালো হবে। আমরাও খেয়েছি, অনেক ভালো হয়েছে, আপনারাও খাবেন, অনেক ভালো লাগবে। আশা করে আমার পাশেই থাকবেন। চ্যানেলটা যেহেতু আমার নতুন। আল্লাহ হাফেজ।